আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা দেখাবো হচ্ছে ইউরোপের একটা কিচেন সিঙ্ক, যেটা হচ্ছে ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ডের, যেটা কিনা পেড স্ট্যান্ড সহকারে এই প্রথম নিয়ে আসছে Bismillah Crockeries, যেটা নিয়ে আসছে জাভেদ। জাভেদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, অনেকে ইউনিক ডিজাইনের একটা কিচেন সিঙ্ক প্রয়োজন, ভালো মানের এবং উন্নত মানের একটা সিঙ্ক দরকার, যেটা একশো বছর আপনি চেঞ্জ করবেন না, মাল্টি ফাংশন, যেমন একের ভিতরে অধিক, মানে সবকিছুই আপনার একটা ভিতরে থাকবে, কোনো একটা সুতা কিনতে হবে না, কোনো কিছু করতে হবে না।
মানে যেটা মাল্টি ফাংশনাল। ওকে,
এক্ষেত্রে আপনারা নিতে পারেন এই কিচেন সিঙ্কটা, যেটা হচ্ছে গিয়ে ডিজনি ব্র্যান্ড, হচ্ছে ডিজনি ইটালি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হানি প্যাটার্ন করা এবং স্কেচ করবেন, স্কেচ করবেন না, দাগ করবেন, এটা একদম three zero four grade steel, মানে আপনার দেখা যাচ্ছে যেটা জং রাস মরিচা কোনোটাই কিন্তু আসবে না, একদম company থেকে দিচ্ছে সরাসরি, একদম অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক গ্যারান্টি এবং রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে আপনার একশো বছর, একদম একশো বছর ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন, মানে এত অথেন্টিক একটা প্রোডাক্ট আপনি এটা।
এখানে লেখা আছে three zero four grade S S. Okay, একশো বছর গ্যারান্টি। ওকে
আর এই যে প্যাই দেখতেছেন, এটা এটা হচ্ছে ফাইভ পিয়ানো যেটাকে বলে, এটা যে ফাংশন গুলো হচ্ছে, প্রথমত অবস্থায় পাচ্ছেন এখান থেকে একটা প্লেট স্ট্যান্ড, আপনি আলাদাভাবে একটা প্লেট স্ট্যান্ড কিনতে হবে না আর প্লেট রাখার জন্য, আপনি একটা প্লেট স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ,
আলাদাভাবে একটা নাইফ বক্স কিনতে হবে না নাইফ রাখার জন্য বা চাকু রাখার জন্য,
আপনার খাওয়া দাওয়া শেষ ইনস্ট্যান্ট প্লেটটা দিয়ে আপনি রেখে দিলেন।
এখানে রাখতে পারতেছেন। এটা কিন্তু দুই ভাবে কাজ করতে পারবেন, আপনি প্লেট গুলো রাখতে পারবেন এখানে, ওয়াশ করার পরে ওয়াশ করলেন, ওয়াশ করে রাখতে পারবেন।
ওকে,
চাইলে এটা খুলে অনেকে দেখা যাচ্ছে যে আপনার ফল ফ্রুট কিনে, ফরমালিন মুক্ত অনেক ফল ফ্রুট থাকে, পানিতে ভিজা রাখতে হয়, সেক্ষেত্রে এটার ভিতরে ফল ফ্রুট গুলো একটু ব্লক করে কিন্তু পানিতে ভিজাও রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন, দুইভাবে কাজ করতে পারবেন আপনি এটা।
হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে রাখতে হয়। ওকে, হ্যাঁ হ্যাঁ,
because দেখা যাচ্ছে যে আইস করা খাবারগুলো আছে এখানেও রাখতে পারতেছেন, গলে গলে কিন্তু সরাসরি কিন্তু নিষ্কাশনের কিন্তু বাইরে ওয়েস্ট লাইন দিয়ে চলে যাবে।
ওকে,
এবং এটা আবার বসা দিলেন আপনি, এটা এটার ভিতরে সরাসরি আপনি প্লেট প্লেট সবকিছু কিন্তু আপনি রাখতে পারতেছেন আপনি এখানে।
ও
এবং নাইফ অপশনটা দেওয়া আছে, এখানে নাইফ রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এখানে। এখানে একটা বক্স দেওয়া, এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সটা এই বক্সটা কিন্তু এখানে চলে আসবে আপনি এখানে।
মানে এই যে এটা এখানে বসবে,
আর যে ছুরি টুরি রাখার জন্য, আর যে নাইফ গুলো আছে আপনাকে নাইফ গুলো যদি আপনি দেখাই, এরকম নাইফ নাইফ গুলো কিন্তু সরাসরি কিন্তু আপনি এখান থেকে সরাসরি কিন্তু আপনি ঢুকিয়ে দিলেন আপনি এখানে।
মানে ছুরি টুরি রাখার জন্য আর মানে দেখতে খুবই চমৎকার।
অর্থাৎ এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সের ভিতরে কিন্তু ভিতরে চলে গেল, অর্থাৎ ভিতরে যে পানিগুলো থাকতেছে বা চাকু চাকুর যে পানিগুলো থাকতেছে, এই বক্স হয়ে নিষ্কাশন হয়ে সরাসরি ওয়েস্ট লাইন দিয়ে কিন্তু বের হয়ে গেল আপনাদের এটা।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, একটা পাবেন ওয়েস্ট বক্স পাবেন আপনি এখানে। একটা পাচ্ছেন আপনি এটা ফিল্টার অপশনটা।
ফিল্টার অপশন।
ফিল্টার অপশন হচ্ছে ফিল্টারের সাথে যেমন আমাদের এরকম যে ফিল্টার গুলো আছে, এরকম ফিল্টার, ফিল্টারের সাথে যদি আপনি এটা কানেক্ট করে দেন, আপনি এখান থেকে ফিল্টার পানিটা নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
যেটা অন করে দিবেন, ফিল্টার পানিটা সরাসরি কিন্তু এখান থেকে নিতে পারতেছেন আপনি এটা।
ওকে
এখানে দেখেন দুইটা চিহ্ন দেওয়া আছে, একটা সবুজ চিহ্ন দেওয়া আছে, একটা লাল চিহ্ন দেওয়া আছে। দুইটার কাজটা কি সেটা মূলত আগে জানতে হবে। একটা হচ্ছে গরম পানির জন্য, একটা হচ্ছে ঠান্ডা পানির জন্য।
ভাই, তার মানে এই সিঙ্ক দিয়ে গরম ঠান্ডা দুই একসাথে আসবে।
দুইটা একসাথে করতে পারবেন আপনি। যদি আপনি গিজার যদি থাকে, গিজারের সাথে যদি আপনাকে এইখান থেকে যদি গিজার লাইনটার সাথে যদি আপনি অ্যাডজাস্ট করে দেন আপনি এখানে, তাহলে এখান থেকে গরম পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ইভেন দেখেন এখানে সুইচ দেওয়া আছে আপনি এখানে, আপনি পুশ দিয়েও কিন্তু সরাসরি কিন্তু পানিটা নিতে পারবেন।
ওকে
এখানে সুইচ দেওয়া আছে, উপর নিচ করতে পারবেন আপনি এখানে, সবভাবে কিন্তু পানিটা আপনি নিতে পারতেছেন।
ওকে,
অর্থাৎ আপনি যেভাবে খুশি এভাবে টেনে কিন্তু আপনি সরাসরি ওয়াশ টাশ সবকিছু করতে পারবেন। এর সাথে যেটা থাকতেছে আপনি এটা আপনার একটা থাকবে এখান থেকে একটা ঝর্ণার ফাংশনটা পাবেন। এখানে যে অন করে দিবেন, ঝর্ণার মতো এখান থেকে কিন্তু পানিটা চলে আসবে আপনি এখানে।
শাকসবজি কাটলেন কেটে ওয়াশ করতে পারতেছেন।
শাকসবজি কাটতে পারতেছেন, প্লাস এখানে সবজি টবজি নিলেন আপনি, এখানে রাখলেন, এখানে ঝর্ণার মতো পানিটা আসলো, আপনি ওয়াশ করলেন, ওয়াশ করার পরে এই যে কাটিং বোর্ডটা দেখতেছেন, কাটিং বোর্ডের ভিতরে আপনি নিলেন, আপনি কাটা কোটা করলেন, ধোয়া করলেন, করার পরে কিন্তু আবার চাইলে আপনি এখানে রাখতে পারতেছেন, আপনি এখানে সবকিছু করতে পারেন।
এখানে আপনি কাটাকাটি করলেন। ওকে,
থাকতেছে একটা কাটিং বোর্ড থাকতেছে আপনি এখানে, এখানে থাকতেছে একটা কলের অপশন। এই যে দেখবেন কলের চিহ্নটা দেখতেছেন, এই কলটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, এখান থেকে গরম পানি এবং ঠান্ডা পানির অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এটা।
হ্যাঁ, ওকে,
আর এখানে যে চিহ্নটা দেখতেছেন, এটা যখন আপনি অন করে দিবেন আপনি এটা, তখন এইখান থেকে কিন্তু সরাসরি গ্লাস ওয়াশ করার জন্য, তারপর হচ্ছে বোতল, ফিটার মিটার সবকিছু কিন্তু এখান থেকে ওয়াশ করতে পারবেন।
মানে গ্লাস, বোতল, বাচ্চাদের ফিটার সবকিছু ওয়াশ করতে পারবেন। ওকে,
এখানে যে ফাংশনটা দেখতেছেন, এটা যখন অন করে দিবেন একদম পাহাড়ি ঝর্ণার মতো ফোয়ারার মতো পানিটা কিন্তু এখান থেকে বের হবে। তখন এইখানে যখন পানিটা পড়বে আপনি সবকিছু ওয়াশ করতে পারবেন। অনেক সময় ফ্রিজের যে খাবারগুলো, বরফ খাবারগুলো আছে এখানে রেখে দিলেন, গালিয়ে কিন্তু সরাসরি ওয়াশটা সবকিছু করতে পারবেন।
বরফ কিন্তু খাবারগুলা। ওকে,
ইভেন চাইলে এটা খুলতে পারবেন, সবগুলো খুলে মুলে এটার ভিতরে একটার ভিতরে আপনার সরাসরি আপনি মনে করেন যে আপনার বিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত আপনি মাংস টাংস ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, অর্থাৎ বড়।
অনেক বড় একটা স্পেস,
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হানি প্যাটার্ন করা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার হানি প্যাটার্ন করা। আপনি এখানে স্কেচ পড়বে, যেটা স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না। আপনি এখানে
এবং এটা কিন্তু এখানে কিন্তু একটু কাজ করা আছে, পানিটা কিন্তু জমবে না।
এটা কার্ভ করা পানিটা সরাসরি কিন্তু এখানে চলে আসবে, পানিটা কিন্তু জমবে না বা কোনো কিছু হবে না। আপনি এটা অল আইটেম মানে অ্যাক্সেসরিজ অল আইটেম গুলো আপনি পেয়ে যাচ্ছেন, বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না।
ওকে, ফিটিং এর অল আইটেম দেওয়া থাকবে এখানে।
তবে আরেকটা জিনিস হচ্ছে যেটা বললাম না বললেই নয় আপনি এটা, যেমন এই যে দেখতেছেন এই প্যানেলটা, এই প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার লাইট জ্বলবে। আপনার এই প্যানেলটা সম্পূর্ণ হচ্ছে আপনার লাইট জ্বলবে।
লাইট জ্বলবে এটা ভাই?
আপনার এটা দেখা, এই প্যানেলটা লাইট জ্বলবে। যদি একটু দেখাই আসলে কি আপনার এটা পানি যদি আমরা দেখাই, পানি দিয়ে পানির ফোর্স, এটা কিন্তু কারেন্টের সাথে কোনো সংযুক্ত নাই,
আচ্ছা ভাই, আপনি যে বললেন যে নন ইলেকট্রিক, কোন প্রমাণ আছে আপনার কাছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নন ইলেকট্রিক, এটা প্রমাণ আছে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাতে পারবো।
আপনি আমার দেখাই দিবেন ভাই?
যদি আমরা একটু দেখা দিই এটা কিভাবে, যদি এখানে পানির কোনো আমাদের সুবিধা নাই, যদি একটু বন্ধ করে লাইটটা যদি অফ করে দেখাই তাহলে বুঝতে পারবো।
ওকে,
এখানে কিন্তু লাইটটা জ্বলবে, এই দেখেন এটা লাইটটা যদি জ্বলতেছে আপনি এখানে দেখেন,
আচ্ছা, এই দেখেন, মানে মানে ভিউয়ার্স দেখেন চমৎকার একটা ডিসপ্লে, এবং কত ডিগ্রি সেলসিয়াস সেটা কিন্তু এখানে শো করবে। অলরেডি কিন্তু চৌত্রিশ কিন্তু শো করতেছে এখানে। হ্যাঁ দেখেন।
যখন এটা আপনি দেখা যাচ্ছে যে আপনার পানিটা স্পিডটা বাড়বে, পানিটা যখন বাড়বে পানির সাথে সাথে এখানে লাইটিংটা জ্বলবে, এখানে টাইমিংটা চলে আসতেছে, সবকিছু কিন্তু চলে আসবে আপনি এখানে চলে আসবে, আপনি এখানে চলে আসবে।
ওকে, তো অনেকে আপনারা যারা ভাবেন যে হয়তো এটা হয়তো ইলেকট্রিক লাইন লাগবে, মূলত এটা ইলেকট্রিক লাইন লাগবে না, এটা আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাই দিলাম এটা।
কোনো ইলেকট্রিকের কোনো সংযুক্ত নেই, এটা এখানে ইলেকট্রিক কোনো সংযুক্ত নেই। প্র্যাকটিক্যালি দেখা দিলাম। তবে জাস্ট দেখা যাচ্ছে যে এই যে প্যানেলটা দেখতেছেন, এই প্যানেলটা গ্যারান্টি হচ্ছে পাচ্ছেন আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন।
ওকে,
এখানে এই যে নন স্টিক দেখতেছেন আপনি টাইটানিয়াম কোটিং করা, যেটা হচ্ছে সম্পূর্ণ হানি প্যাটার্ন, এই যে হানি প্যাটার্ন করা আপনি এগুলো, এগুলো গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে একশো বছর।
হুম, ওকে,
একশো বছর যদি এনি কাইন্ডস অফ প্রবলেম, যদি কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনারা চেঞ্জ পাবেন আপনি এখানে।
ওকে, তবে এই
তো আজকে কিন্তু ধামাকে একটা অফার দিব। এটা যে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের এখানে ওনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে সরাসরি পাচ্ছেন আপনি এইখান থেকে বারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
বারো হাজার টাকা ক্যাশব্যাক, তাও আবার পিয়ানো সিং এর উপরে
বারো হাজার টাকা ক্যাশব্যাক ওনলি পড়তেছে মাত্র পিয়ানো সিং এর উপরে ফাইভ সুইচের, মাত্র পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই সিংটা কিন্তু আপনি নিতে হবে।
ভাই, তাও প্লেট সহকারে।
একদম প্লে স্ট্যান্ড সহকারে, কিন্তু আলাদা প্লে স্ট্যান্ড কিন্তু কিনতে হবে না আপনি এখানে।
ওকে, কিভাবে অর্ডার করবো ভাই?
আর যারা নিবেন খুব দ্রুত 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 অর্ডার করবেন, যেহেতু আমাদের স্টক সীমিত, আমাদের এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, কিন্তু স্টক কিন্তু সীমিত আছে আমাদের হাতে। এটা যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা কিন্তু পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অত্র বাংলাদেশে Bismillah Crockeries কিন্তু একটা সুযোগ সুবিধা দিয়ে থাকে আমার ভিউয়ার্সদের, সেক্ষেত্রে হচ্ছে যে হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন আপনি এটা। আর যারা আসতে যাচ্ছেন ঢাকার নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন ষোলোতলা building, New Market City Complex, Biswas Builders ground floor, একদম নিচতলায় এগারো বারো নম্বর দোকান। এখানে এসেও সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।